মেজর সাদাত মির্জা ষোলো বছর বয়সী একটা মেয়েকে বিয়ে করে মির্জা ভিলায় আনছে। সি সি, এমন দিনও দেখতে হবে ভাবিনি। সদর দরজায় দাঁড়ানো ছেলের পাশে একটা বাচ্চা মেয়েকে বউ বেশে দেখে চমকে ওঠে। কথাটা বলেন শম্পা মির্জা। তিনি চিৎকার করে বাড়ির সকল সদস্যকে জড়ো করেন। এই কে কোথায় আছো সবাই দেখে যাও, তোমাদের আদরের ছেলে সাদাত কি করেছে বলে বিলাপ করতে থাকেন। সাদাত মায়ের কাণ্ডে হতবাক হয়ে যায়। সাদাত দৌড়ে মায়ের কাছে এসে বলে, আম্মু চিৎকার করছো কেন? লোকে কি বলবে? লোকে কি বলবে? যা বলে বলুক, সেটা আমার দেখার বিষয় না। তুই কি করে একটা ষোড়শী কন্যাকে বিয়ে করিস বাবু বলে কান্না শুরু করে দেন শম্পা মির্জা। মায়ের এমন কাজে সাদাত কি করবে বুঝে উঠতে পারছে না। মির্জা বাড়ির সবাই ড্রয়িং রুমে উপস্থিত হয়েছে, শুধু সাদাতের বাবা, দাদা, চাচা বাসায় নেই। সাদাতের দাদি এসে সাদাতের সামনে দাঁড়িয়ে গম্ভীর স্বরে বলেন, এসব কি হচ্ছে দাদুভাই? তুমি কাউকে না জানিয়ে একটা অচেনা মেয়েকে কি করে বিয়ে করতে পারলে? তোমার থেকে এটা রেসপেক্ট করিনি। লোকে শুনলে ছিছি করবে মির্জাদের। সাদাত অনুনয়ের স্বরে বলে, প্লিজ দাদি, তুমি অন্তত আমায় ভুল বুঝো না, আমাকে এক্সপ্লেন করার সুযোগটা তো দাও। সবটা শুনে যদি বলো আমি ভুল করেছি, তাহলে তোমরা যা বলবে আমি তাই করব, I promise. সাদাতের কথা শুনে কিছুটা শান্ত হন জাহানারা মির্জা। সদর দরজায় দাঁড়িয়ে থাকা মেয়েটাকে ভিতরে আসতে বলেন জাহানারা মির্জা। মেয়েটা পা টিপে টিপে এসে দাঁড়ায় জাহানারা মির্জার পাশে। পা থেকে মাথা পর্যন্ত পরখ করে তিনি দেখেন। সাদাতের ছোট বোন তুলিকে বলে মেয়েটাকে তার রুমে নিয়ে গিয়ে ফ্রেশ হতে সাহায্য করতে। মেয়েটার অনেক দখল গিয়েছে সারাটা দিন। সদ্য বিয়ে করা বউয়ের দিকে তাকিয়ে মায়ের কাছে যায় সাদাত। মাকে নিয়ে সোফায় বসায়। বিয়ে করা বউটার নামটাও জানা নেই সাদাতের। মেয়েটার দিকে তাকালে অদ্ভুত একটা মায়া লাগছে তার। সাদাত আর বাবা, দাদু, চাচাদের ফোন দিয়ে বাসায় আসতে বলে। মিনিট দশেক পর তারা বাসায় আসেন। হঠাৎ করে সাদাতের জরুরি তলবে বাসায় ফিরতে হন তাদের। ড্রয়িং রুমে সবাইকে চিন্তিত মুখে বসে থাকতে দেখে সাদাতের বাবা শাহাদাত মির্জা জিজ্ঞেস করেন, কি হয়েছে এমন? এসব করে এমন করে বসে আছো কেন? কিছু কি হয়েছে? সবাইকে চুপ থাকতে দেখে সাদাতের দাদা ইশাক মির্জা জিজ্ঞেস করেন, সাদ কিছু বলছো না কেন? এত জরুরি বাসায় আসতে বললে, কাজ পেলে সবাই বাসায় চলে আসলাম, আর এখন তুমি চুপ করে আছো? সাদাতকে সবাই সাদ বলেই ডাকে। শম্পা মির্জা তেজি গলায় বলেন, সাদার কি বলবে বাবা, যা করে আসছে তাতে সমাজে মুখ দেখাতে পারবে কিনা সন্দেহ। শম্পা মির্জার কথায় কপালে ভাঁজ পড়ে যায় তার। তিনি চিন্তিত হয়ে বলেন, তুমি কি বলতে চাচ্ছ বৌমা? আমার দাদুভাই কি করেছে?
বাবা, আপনার প্রাণপ্রিয় দাদুভাই বিয়ে করে নিয়ে আসছে। হোয়াট? জি বাবা, তাও আবার ষোলো বছরের একটা বাচ্চা মেয়েকে। ইশাক মির্জা অবাক হয়ে সাদাতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, সাদ দাদুভাই, তোমার মা এসব কি বলছেন? জি দাদু, মা ঠিকই বলেছে, বলে মাথা নিচু করে নিল। তুমি কি করে ষোলো বছরের একটা মেয়েকে বিয়ে করলে? তোমার কি বিবেকে বাঁধল না? সোসাইটিতে কিভাবে মুখ দেখাবো আমরা? আমাদের একটা স্ট্যান্ডার্ড আছে, আমাদেরকে সমাজের আর পাঁচটা মানুষের সাথে মিশতে হয়। দাদু, আগে তো সম্পূর্ণ কথাটা শোনো। আমি পরিস্থিতির শিকার দাদু, একটা মেয়ের সম্মান বাঁচাতে গিয়ে এমন একটা ভুল করে ফেলেছি। কি হয়েছে সাদ, সবটা আমাদের বলো, আমরাও শুনতে চাই তোমার সাথে কি হয়েছে। কথাটা বলেন সাদের বাবা শাহাদাত মির্জা। ড্রয়িং রুমে বাড়ির বড় সদস্যগুলো সোফায় বসেন, সবার মধ্যমণি সাদাত। সাদাত বলতে শুরু করে, বিয়ে বাড়ির সব কিছু স্বাভাবিক ছিল, সব ঠিকঠাকভাবেই হচ্ছিল, কিন্তু বিয়ে পড়ানোর সময় ঘটে বিপত্তি। কি হয়েছিল প্রশ্ন করেন ইশাক মির্জা। কোথা থেকে হুট করে একটা মেয়ে পুলিশ নিয়ে এসে হাজির হয়। বিয়ে বাড়িতে পুলিশ দেখে সবাই কানাঘুষা করে। আমি সেখানেই ছিলাম রায়হানের সাথে। রায়হান সাদাতের বন্ধু, যার বোনের বিয়েতে গিয়েছিল। মেয়েটা পুলিশ অফিসারকে বলে বরকে অ্যারেস্ট করতে। কথাটা শোনার সাথে সাথে বিয়ে বাড়িতে ছোটোখাটো একটা বিস্ফোরণ ঘটে যায়। পাত্র মেয়েটাকে দেখে ভয় পেয়ে যায়, সেটা তার মুখ দেখে বোঝা যাচ্ছিল। মেয়েটা পাত্রের সামনে গিয়ে বলে, আমার জীবনটা শেষ করে তোমার শান্তি হয়নি, এখন আবার একটা বাচ্চা মেয়ের জীবন শেষ করার জন্য এসেছো? আমি থাকতে সেটা কোনো দিনও হবে না মিস্টার আকাশ। ছেলেটা পিস পিস করে মেয়েটাকে বলে, চুপ করো আখি, এখানে কোনো সিনক্রিয়েট না করে চলে যাও। কেন চুপ করবো? হ্যাঁ, তোমাকে আর ভয় পাই না আমি। এখানে মেয়েটার গার্ডিয়ানকে চিৎকার করে বলে আখি নামের মেয়েটা, আপনারা খোঁজখবর না নিয়ে কিভাবে একটা পশুর সাথে আপনাদের মেয়েকে বিয়ে দিচ্ছেন? রায়হান এগিয়ে এসে বলে, এই মেয়ে, তুমি এসব কি বলছো? কে তুমি? এখানে এসে কেন সিনক্রিয়েট করছো? আপনি কে? আমি মেয়ের ভাই। আপনার বাবা কোথায় ডাকুন, তাকে সবার সামনে সত্যিটা বলবো। আপনাদেরও তো জানার অধিকার আছে পাত্রের কুকীর্তির কথা। রায়হানের বাবা শফিক সাহেব এগিয়ে এসে বলল, আমি মেয়ের বাবা, কি বলবে বলো? বিয়ের আসর থেকে পাত্র উঠে এসে বলল, আঙ্কেল, এসব কি হচ্ছে? কোথা থেকে হুট করে একটা মেয়ে এসে বলল আর সব কিছু সত্যি হয়ে গেল, এটাও কি আমাদের বিশ্বাস করতে হবে? রায়হান ভাই, আপনি মেয়েটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, কই থেকে যে আসে এসব উটকো ঝামেলা। তুমি চুপ করো আকাশ, এমনিতেই এ বিয়েতে আমার কোনো মত ছিল না, তার উপর এখন আরেক কাহিনী হচ্ছে। সবটা তো জানতেই হবে আমাদের, তুমি আসলে কে, কে তোমার পরিচয়। রায়হানের কথায় আকাশ চোরা চোখে তাকায়। তার এখন খুব ভয় হচ্ছে, আখি যদি সব কিছু সত্যি বলে দেয় তাহলে না, এটা হতে পারে না, আমাকে কিছু একটা করতেই হবে বলে মনে শয়তানি হাসে। আকাশকে কোনো রকম সুযোগ না দিয়ে আখি নামের মেয়েটা বলতে শুরু করে, আমি আকাশের বিয়ে করা বউ।
বউ শব্দটা শুনে বাড়ির বিয়ে বাড়ির মানুষজন আবারও কানাঘোষা শুরু করে দেয়। তারাও বলে, শফিক সাহেব মেয়ে বিয়ে দেওয়ার জন্য কি আর পাত্র পেলেন না? একটা বিবাহিত পুরুষের সাথে বিয়ে ঠিক করলেন? ছি ছি, মামারা মেয়েটার কপালে কি এই ছিল? চাঁদের টুকরো মেয়েকে একটা বিয়েটা পুরুষের সাথে, ছি ছি, আর ভাবতে পারছি না। একটা মহিলার কথা শুনে রায়হানের মাথা গরম হয়ে যায়, চিৎকার করে বলে, আপনারা দয়া করে চুপ করবেন? সম্পূর্ণ কথাটা তো শুনতে দিবেন। রায়হানের দমকে মহিলাগুলো চুপ হয়ে যায়। আপনি এবার বলুন, আমাদের এক বছরের একটা বাচ্চা আছে বলে কান্না করে দেয় আখি। প্লিজ আপনি কাঁদবেন না, সবটা খুলে বলুন আমাদেরকে, কোনো ভয় নাই আপনার। পুলিশ অফিসার আকাশকে ধরে রাখে, সুযোগ পেলে পালিয়ে যায় যদি। আমাদের বিবাহিত জীবন খুব সুন্দরভাবেই চলছিল। আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে হয়েছিল। দিন যায়, রাত যায়, মাস যায়, এভাবে দুইটা বছর চলে যায়। আমাদের ঘর আলো করে আমাদের মেয়ে হয়। আকাশের পরিবারও খুব খুশি। আকাশ মেয়েকে নিয়ে সারা দিন মেতে থাকে। আকাশের দিকে মেয়ে আর আরেক দিকে পৃথিবী। আকাশ মেয়েকে চোখে হারায়। হঠাৎ আমি লক্ষ্য করি আকাশ ভিতরে পরিবর্তন, দিন দিন কেমন পাল্টে যাচ্ছে। আগের মতো কেয়ার করে না, সব সময় ইগনোর করে। আমি দুই দিন আগে বাবার বাড়ি গিয়েছি, আর আজ বাড়ি এসে শুনি আকাশ নাকি বিয়ে করতে গেছে বলে কান্নায় ভেঙে পড়ে। রায়হান অগ্নিদৃষ্টিতে তাকায় আকাশের দিকে, তারপর আকাশের কলার ধরে বলে, you liar, তোর এত বড় সাহস, তুই আমার বোনের জীবন শেষ করতে এসেছিস বলে মুখে ঘুষি মেরে দেয়। আকাশ মুখ থুবড়ে নিচে পড়ে যায়। রায়হান আকাশকে উঠে এলোপাতাড়িভাবে মারতে থাকে। তখনই আমি দৌড়ে গিয়ে রায়হানকে আটকিয়ে বলি, আর নিজের হাতে নিস না, পুলিশের কাজ পুলিশকে করতে দে। পুলিশ অফিসার আকাশ অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। পুরো বিয়ে বাড়িতে হইচই শুরু হয়ে যায়। সবার মুখে এক কথা, বরকে পুলিশে ধরে নিয়ে গেছে। আনন্দে ভরা বিয়ে বাড়ি শোকের ছায়া নেমে যায়। শফিক সাহেব অনেক ভেঙে পড়েন, রায়হান নিজেও অনেক ভেঙে পড়ে। এতক্ষণ যা যা হয়েছে সবটা নিজে চোখে দেখেছে কনে। সবটা দেখে মাটিতে দপ করে বসে পড়ে বিয়ের কনে। শফিক সাহেব বিলাপ করতে থাকেন, তার মেয়েকে এখন কে বিয়ে করবে? তার মেয়ে সমাজে মুখ দেখাতে পারবে না, সবাই তাকে দেখলে ছিছি করে দুরসাই করবে। আমি একপাশে দাঁড়িয়ে সবটা দেখছিলাম। রায়হানের বোনের জন্য আমারও অনেক খারাপ লাগে। মেয়েটার জায়গায় যদি আমার বোন থাকতো, ভাবতে বুকটা কেঁপে ওঠে আমার। রায়হান আমাকে এসে বলল, সাদাত আমার বোনকে বাঁচা বন্ধু, ও বাঁচবে না, সমাজের মানুষ ওকে বাঁচতে দিবে না। তোকে আমি হাত জোড় করে বলছি, তোর বন্ধু হিসাবে না, একজন অসহায় ভাই তোকে বলছে, সমাজের কোট কথা থেকে আমার বোনটাকে বাঁচা।
সাদাত অবাক হয়ে বলে, কীভাবে তুই আমার বোনকে বিয়ে কর? হোয়াট, কী বলছিস এসব? ভেবে বলছিস তো? আমি একজন মেজর, আর মেজর হয়ে কিভাবে একটা অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে বিয়ে করব। আমি কিছু জানি না, প্লিজ তুই আমার বোনকে বিয়ে করেও সম্মানটা বাঁচা, প্লিজ। সবটা বলেই থামে সাদ। এর পরের ঘটনা সবার তো সবই জানা। দাদু তুমি বলো, আমি কি কোনো ভুল করেছি? যদি ভুল করে থাকি তাহলে তোমরা যা বলবে আমি তাই করব। দাদু, আমি একটা মেয়ের সম্মান বাঁচিয়েছি। মেয়েটার জায়গায় যদি আমার বোন থাকতো তাহলে ভাবো তো কি হতো। ভেবে বলছো তো দাদু ভাই, আমরা যা বলবো তুমি কি তাই করবে? জি দাদু। দাদু ভাই, মেয়েটাকে তুমি নিজের স্ত্রী হিসেবে মেনে নিতে পারবে? পারবে তো তাকে সবার সামনে নিজের স্ত্রী হিসেবে পরিচয় দিতে? পারবে তাকে মাথা উঁচু করে বাঁচার সাহস দিতে? সাদাত নিশ্চুপ, কোনো কথা বলছে না। কি হলো দাদুভাই, কথা বলছো না কেন? সাদের মা শম্পা মির্জা গর্জে উঠে বলল, বাবা এসব কথা এখানে কেন হচ্ছে? আমি কিছুতেই ওই মেয়েকে সাদের বউ হিসাবে মানি না। ওর কি যোগ্যতা আছে এ বাড়ির বউ হওয়ার? ওই মেয়ে আমার সাদের নখের যোগ্য না। ওই মেয়েকে আমার ছেলের পাশে মানাবে না, লোকে দেখলে হাসবে বাবা। তাই বলছি। এসব তুমি কি বলছো বৌমা? চুপ করো, আর একটা কথাও বলবে না। তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ, লিমিটের মধ্যে থাকো, তেজি গলায় বললেন ইশাক মির্জা। শ্বশুরের কথায় চুপসে যান শম্পা মির্জা। শাহাদাত মির্জা ছেলের দিকে তাকিয়ে বলল, সাদ, তোমার দাদুর প্রশ্নের উত্তর দাও। জি বাবা। দাদু, মেয়েটাকে আমার স্ত্রী হিসাবে মেনে নিতে কোনো প্রবলেম নেই। ভেবে বলছো তো দাদুভাই? তুমি একজন মেজর, একজন মেজর হয়ে এমনটা করছো, জানাজানি হয়ে গেলে তোমার চাকরিও চলে যেতে পারে। জি দাদু, আমি সব কিছু ভেবেই তারপর বলছি, কিন্তু একটা প্রবলেম দাদু। কিছুটা চিন্তিত হয়ে বলে, কি প্রবলেম দাদু ভাই? দাদু, মেয়েটার এখনও আঠারো বছর হয়নি, এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে সবাই ছিছি করবে। তাই আমি ভাবছি। কি ভাবছ? বলেন শাহাদাত মির্জা। বাবা, মেয়েটার আঠারো বছর পূর্ণ হলে তাকে এ বাড়ির বউ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। ততদিন সে এ বাড়িতেই থাকবে, তুলির সাথে পড়াশোনা করবে। আর আমি তো কাল পরশু চলেই যাব, আমার ছুটির সময়ও প্রায় শেষ। তুই ঠিকই বলেছিস সাদ, এটাই সবচেয়ে ভালো হবে। বৌমা পড়াশোনা করুক, নিজের ক্যারিয়ার গড়ে তুলুক। তুলির মতো সেও আজ থেকে এ বাড়ির একটা মেয়ে, মির্জা বাড়ির মেয়ে হিসেবে থাকবে এখানে। এতে আমার কোনো আপত্তি নেই। বাবা, তোমার কি আপত্তি আছে? না, এটাই বেস্ট অপশন হবে। সোসাইটিতে আমাদের কোনো প্রবলেম হবে না। নাত বউয়ের আঠারো বছর পূর্ণ হলে ধুমধাম করে আবারও বিয়ে হবে মির্জা বাড়িতে। এটা কিছুতেই হবে না বাবা, আমি কথা না বলে থাকতে পারলাম না, মাফ করবেন। তুমি আবার কি বলবে বৌমা? বাবা, আমি আমার ভাইকে কথা দিয়েছি, তার মেয়ের সাথে আমার সাদের বিয়ে হবে। তাদের সাথে কথার খেলাপ হয়ে গেল এটা কিছুতেই মেনে নেব না আমি। এই বাড়িতে মেয়েটার কোনো জায়গা হবে না। সাদ, তুই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দে বাবা।
বৌমা চিৎকার করে বলে ওঠে ইশাক মির্জা, চিৎকার করেও কোনো লাভ হবে না বাবা, মেয়েটা এই বাড়িতে থাকতে পারবে না। তুমি আমার মুখের উপর কথা বলছো, তোমার এত বড় সাহস? বাবা আপনি ভুল বুঝছেন, আমি তো। তুমি আর একটা কথা বলবে না শম্পা, তোমার ভাইকে বলে দাও সাদ তাকে বিয়ে করতে পারবে না। এ বিষয়ে আর একটাও কথা হবে না, আমি উপরে যাচ্ছি। বাবা আপনি গিয়ে ফ্রেশ হয়ে নিন। সাদাত সোফা থেকে উঠে মায়ের কাছে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলে, আম্মু তুমি কেন রাগ করছো? শম্পা মির্জা ঝাড়া দিয়ে দূরে সরে গিয়ে বলে, আমাকে মা বলে ডাকবি না, আমি তোর কেউ হই না বলে কাঁদতে কাঁদতে চলে যান। সাদ মায়ের কাণ্ডে হতবাক হয়ে যায়। সে এখন কি করবে? একদিকে মা, আরেকদিকে বিয়ে করা বউ, দূর, কিছু আর ভাল লাগে না। সাদাতকে মন খারাপ করে থাকতে দেখে তার বাবা সাদাত মির্জা বলেন, মন খারাপ করো না সাদ, সব কিছু ঠিক হয়ে যাবে। তোর আম্মু তোর উপর রাগ করে আছে, অভিমান করেছে, পরে সব কিছু ঠিকই মেনে নিবে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে বৌমাকে নিয়ে খেতে আয়। বাবার কথা মতো ফ্রেশ হতে যায় সাদ। মন খারাপ করে বসে আছে বসে আছো কেন আমায়রা ভাবি? সাদাতের বউয়ের নাম আমায়রা। আমায়রাকে চুপ করে থাকতে দেখে তুলি বলে, প্লিজ ভাবি তুমি মন খারাপ করে থেকো না, সব ঠিক হয়ে যাবে। আমায়রা মুচকি হেসে বলে, হ্যাঁ, কিন্তু নিজেকে প্রশ্ন করে, তুই কি সাদাতের যোগ্য? সে তো সব দিক থেকে পারফেক্ট, তুই এখানে মানিয়ে নিতে পারবি তো? তোকে কি মেনে নেবে সাদাত ভাইয়ের মা? সে তো আমাকে পছন্দই করে না, তাহলে কি আমাকে ফিরে যেতে হবে? নানান কথা ভাবতে থাকে আমায়রা। তার ভাবনার মাঝে পুরুষালী কণ্ঠে গম্ভীর স্বরে বলে, তুলি ওকে নিয়ে নিচে খেতে আয়। আমায়রা বুঝতে পারে লোকটা তার স্বামী। তুলি আমায়রাকে নিয়ে খেতে চায়। ডাইনিংয়ে সবাই বসেছে খেতে। তুলি আমায়রাকে একটা চেয়ারে বসিয়ে নিজেও তার পাশের চেয়ারে বসে। আমায়রা মাথা নিচু করে বসে আছে। তাকে মাথা নিচু করে থাকতে দেখে ইশাক মির্জা বলেন, নাতবউ মাথা নিচু করে না থেকে মাথা উঁচু করো, তুমি কেন মাথা নিচু করে থাকবে? দাদা শ্বশুরের কথায় মাথা তুলে আমায়রা। খাবার টেবিলে থাকা সবাই আমায়রার দিকে তাকিয়ে আছে। নিজের দিকে এভাবে তাকিয়ে থাকায় অস্বস্তি হতে থাকে আমায়রার। ইশাক মির্জা বিষয়টা বুঝতে পেরে সবাইকে খেতে বলে, নাতবউ তোমাকে কিছু কথা বলবো, সেগুলো তুমি মনোযোগ দিয়ে শুনবে। জি দাদু বলেন। তুমি মির্জা বাড়ির বড় বউ, তোমার উপরে অনেক দায়িত্ব। তুমি এখন ছোট, তোমাকে পড়াশোনা করে নিজেকে মির্জা বাড়ির বউ হিসাবে প্রমাণ করতে হবে। তুমি পারবে তো? জি দাদু, আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব। বড় বৌমা সবাইকে খেতে দাও। শম্পা মির্জা, রানু মির্জা দুই যা মিলে খাবার সার্ভ করে। বাসার কাজের মেয়ে খাবারগুলো এগিয়ে দিচ্ছে। খাবার পর্ব শেষ হতে যে যার রুমে চলে যায়। রাত গভীর হচ্ছে আর সবাই ঘুমিয়ে পড়েছে। সাদ আর আমায়রা দাঁড়িয়ে আছে সাদের বেলকনিতে। দুজনই নিশ্চুপ হয়ে আছে, কেউ কোনো কথা বলছে না, নীরবতা পালন করছে। নীরবতা ভেঙে সাদাত বলল, নাম কি তোমার মেয়ের?
সদ্য বিয়ে করা স্বামীর মুখে নিজের নাম শুনতে চাওয়া দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি আমার নাম জানেন না? না, সোজা উত্তর। ও, কিছু না জেনে বিয়ে করে নিলেন? এত কিছু তোমার জানতে হবে না। আমার নাম আমায়রা ইসলাম। আচ্ছা, কিসে পড়ো তুমি? এবার এসএসসি দিয়েছি। কোন গ্রুপ? বিজ্ঞান। তুমি তাহলে তুলির সাথে সেম গ্রুপে? জি। আমার সম্পর্কে কিছু জানো? জি, ভাইয়া বলেছে। তোমাকে কিছু কথা বলবো, মন দিয়ে শুনবে। কথাগুলো খুব ইম্পর্ট্যান্ট। জি আচ্ছা। আমি একজন মেজর। তোমাকে আমার যোগ্য হয়ে উঠতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে। লোকে দেখলে বলবে ওই দেখো সাদাতের বউ, সাদাত যোগ্য বউ পেয়েছে। তোমাকে দেখলে যাতে বলতে না পারে তুমি আমার যোগ্য না। কিছুটা দম নিয়ে আবারও বলতে শুরু করে, যেদিন তোমার আঠারো বছর হবে আর সেদিন তোমাকে আমার স্ত্রী হিসাবে স্বীকৃতি দিব, বুঝতে পেরেছ? জি। তোমাকে সবসময় মনে রাখতে হবে তোমার লক্ষ্য কী। আমার থেকে তুমি সব রকমেরই সাপোর্ট পাবে, কোনো কমতি পাবে না তার মধ্যে। জি, মনে থাকবে। তোমাকে আরও একটা কাজ করতে হবে। কি কাজ? আমার মায়ের মন জয় করতে হবে। মা খুব রেগে আছে আমার উপর, তোমাকে দু চোখে সহ্য করতে পারছে না। সময় হলে সব ঠিক হয়ে যাবে। আমার বিয়ে নিয়ে আম্মুর অনেক স্বপ্ন ছিল। তার স্বপ্ন ছিল তার পছন্দ করা মেয়েকে আমি বিয়ে করব। কিন্তু এই ঘটনার দুর্ঘটনার জন্য সব শেষ হয়ে গেছে। এজন্যই অনেকটা চটে আছে আমার উপর। আমার আম্মুর মনটা অনেক ভালো। বাহিরে দেখতে দেখতে যতটা কঠিন মনে হয়, ভিতরে ঠিক ততটাই নরম। আচ্ছা, অনেক রাত হয়েছে, খাটে গিয়ে ঘুমিয়ে পড়ো। আপনি ঘুমাবেন না? পরে ঘুমাবো, তুমি যাও। সাদাতের কথা মতো বিছানায় শুয়ে পড়ে আমায়রা। সাথে সাথে ঘুমের রাজ্যে তলিয়ে যায়। সাদাত রুমে এসে দেখে তার পিচ্ছি বউটা ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে থাকলে কারোকে যে এত কিউট লাগে আমায়রাকে না দেখলে জানতই না সাদাত। আমায়রা ঠোঁট উল্টে চোখ মুখ কুঁচকে ঘুমিয়ে আছে, যে কারোই দেখলেই হাসি পাবে। সাদাতের অনেক হাসি পাচ্ছে। বিছানা থেকে একটা বালিশ নিয়ে সোফাতে গিয়ে শুয়ে পড়ল। ছয় ফিট উচ্চতার একটা পুরুষকে কি আর সোফায় ধরে? সাদাত বিড়বিড় করে বলে, মেজর সাহেব, আপনাকে এমন একটা দিনও দেখতে হবে ভাবতে পারছিলে? একটা পিচ্চি মেয়েকে বিয়ে করে তোমার এখন সোফায় শুতে হচ্ছে। হায়রে কপাল, পিচ্চি একটা মেয়েকে বিয়ে করে বাসরটাও করতে পারলাম না, আফসোস। খুব ভোরে ঘুম ভাঙে আমায়রার। ঘুম থেকে উঠে দেখে সাদাত গুটিসুটি মেরে শুয়ে আছে। সাদাতের জন্য আমায়রার খুবই মায়া হয়, সেজন্য বিছানা থেকে উঠে সোফার কাছে যায়। মনে মনে হেসে উঠে বলে, ছয় ফুট লম্বা মানুষটাকে কি আর সোফায় ধরে? তারপর হাঁটু গেড়ে বসে সাদাতকে ডাক দেয়, এই যে শুনছেন, এখান থেকে উঠে গিয়ে বিছানায় ঘুমান। আমায়রার ডাকে গুম গুম কণ্ঠে বলে, কি হয়েছে, ডাকছো কেন? আপনার শুতে কষ্ট হচ্ছে, আপনি দয়া করে একটু বিছানায় যান। আমায়রার কথায় সাদ দুলতে দুলতে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। সারা রাত না ঘুমানোর কারণে এখন গভীর ঘুমে আচ্ছন্ন সাদ।
আমায়রা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। এসে দেখে ড্রয়িং রুমে কেউ নেই। তারপর চুপি চুপি কিচেনে উকি মেরে দেখে একজন মাঝবয়সী মহিলা আর তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটছেন শম্পা মির্জা। আমায়রা কিছুটা সাহস জুগিয়ে রান্নাঘরে প্রবেশ করে। তারপর পা টিপি টিপি গিয়ে শম্পা মির্জার পাশে দাঁড়িয়ে বলে, আন্টি সবজিগুলো আমাকে দেন, আমি কেটে দিচ্ছি। হঠাৎই কারো কণ্ঠস্বর পেয়ে পাশে তাকিয়ে দেখে কালকে সে মেয়েটা। অমনি তার মেজাজ খারাপ হয়ে গেছে। তিনি ক্ষুব্ধ কণ্ঠে বললেন, এই মেয়ে, তোমার সাহস তো কম না, তুমি এখানে এসেছ, বেরিয়ে যাও এখান থেকে, আর ভুলেও কোনোদিন এখানে পা রাখবে না। আন্টি আর একটা কথা বলবে না, বেরিয়ে যাও, আমার চোখের সামনে আসবে না তুমি, তোমাকে আমার সহ্য হয় না। শুধুমাত্র তোমার জন্য আমাকে ছোট হতে হয়েছে। আমি তোমাকে কখনোই আমার ছেলের বউ হিসেবে মেনে নিব না। তুমি আমার সাদের নখের যোগ্যও না। শম্পা মির্জার কথায় খুবই কষ্ট পায় আমায়রা। সেখান থেকে কাঁদতে কাঁদতে দৌড়ে রুমে এসে বেলকনিতে চলে যায়। বেলকনিতে দাঁড়িয়ে অজরে কান্না করছে আমায়রা। বেলকনির গ্রিলে হাত দিয়ে আকাশের দিকে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আমায়রা। সাদাত মাত্রই শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়েছে। রুমে আসার পর ফুপিয়ে ফুপিয়ে কান্না করার শব্দ পাই। শব্দ অনুসরণ করে বেলকনির কাছে এগিয়ে এসে দেখে আমায়রা গ্রিল ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। সাদাত আমায়রার পেছনে দাঁড়িয়ে কাঁধে হাত দিয়ে বলে, কাঁদছ কেন? আমায়রা মুখ ফসকে বলে ফেলে, আপনার আম আর কিছু না, আমার আম্মুর কথা খুব মনে পড়ছে, বাবা ভাইয়া সবার কথাও খুব মনে পড়ছে। আমায়রার কথায় ভ্রু কুঁচকে তাকায়। সাদাত ঢের বুঝতে পারছে আমায়রা কথা ঘুরিয়ে ফেলেছে। মেয়েটা খুবই বুদ্ধিমতী। সাদাত মনে মনে হাসে। তারপর বলে, নিচে গিয়েছিলে? হ্যাঁ, দেখলাম আন্টি রান্না করছেন। তুমি কিচেনে গেছিলে? চোখ ছোট করে জিজ্ঞেস করে। আমায়রা আমতা আমতা করে বলে, আসলে না, মানে গিয়েছিলাম তো। সাদাত বুঝে ফেলে তার আম্মু আমায়রাকে কিছু বলেছে, না হলে আমায়রা এই সাত সকালে কেন কাঁদবে? কথা বলায় ব্যস্ত থাকার কারণে আমায়রা খেয়াল করেনি সাদাত মাত্র গোসল করে এসেছে। মাথা থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। খালি গায়ে গা থেকে বিন্দু বিন্দু পানি পড়ছে। আমায়রা চট করে ঘুরে যায়। সাহসায় আমায়রার ঘুরে যাওয়া দেখে ভ্রুদলা কুঁচকে ফেলে সাদাত। তারপর বলে, ঘুরে দাঁড়ালে কেন? আমার দিকে তাকাও। আমায়রা বলে, না। সাদাত খুব অবাক হয়ে জিজ্ঞেস করে, এতক্ষণ তো ঠিকই ছিলে, হঠাৎ আবার কি হলো? আপনি রুমে গিয়ে একটা টি শার্ট পরে আসুন। সাদাত আবার নিচের দিকে তাকায়। আমায়রা যে তাকে খালি গায়ে দেখে এমনটা করেছে সেটা বুঝতে পারছে। সাদাত বাঁকা হেসে বলে, তুমি কখনো পুরুষ মানুষকে খালি গায়ে দেখোনি? দেখেছি তো, কিন্তু আপনাকে দেখিনি, বলে নিজের হাত দিয়ে নিজের মুখ চেপে ধরে আমায়রা। আমায়রার কথায় বাঁকা হাসে সাদাত। তারপর আবারও বলে, তাকাও এদিকে। আমায়রা তাকায় না। সাদাত হাত দিয়ে আমায়রাকে নিজের দিকে ফিরায়।
আমায়রা চোখ মুখ খিচে বন্ধ করে আছে, সেটা দেখে ফের হেসে ফেলে সাদাত। চোখ খোলো। আমায়রা এক চোখ বন্ধ করে আরেক চোখ খুলে তাকায়। সাদাতের হাসি মুখ দেখেই দু চোখই খুলে ফেলে। সাদাত বাঁকা হেসে বলে, শোনো মেয়ে, তোমাকে যতই বলি না কেন তোমার বয়স হলে তোমাকে স্ত্রী হিসাবে মেনে নিব। আমরা কিন্তু লিগেল হাজব্যান্ড ওয়াইফ। আমি জানি তুমি ছোট, তাই বলে সামান্য খালি গায়ে দেখে এভাবে লজ্জা পাওয়ার কিছু নেই। সব সময় স্বাভাবিক থাকার চেষ্টা করবে। আমায়রা মাথা নেড়ে সায় জানায়। সাদাত আমায়রাকে ছেড়ে দিয়ে ভিতরে চলে যায়। সকাল আটটা। খাবার টেবিলে সবাই খেতে বসেছে, নেই শুধু সাদাত আর ইরা। আমায়রা থেকে শর্ট করে ইরা দেওয়া হলো আপনাদের পড়তে সুবিধার জন্য। এখনও খাওয়া শুরু হয়নি। ইশাক মির্জা সাদাতকে ডাক দেয়, সাদ দাদুভাই খেতে আসো, তোমাদের জন্যই সবাই অপেক্ষা করছে। সাদাত দোতলা নিজের রুম থেকে বলে, আসছি দাদু। সাদাত ইরা দুজনই নিচে খেতে আসে। সাদাতের পাশে ইরাকে দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে শম্পা মির্জা। শ্বশুরের জন্য মুখ বুজে সব সহ্য করতে হচ্ছে তাকে। দুজনেই টেবিলে এসে বসে। শম্পা মির্জা কিছু না বলে ডাইনিং ছেড়ে চলে যায়। তার যাওয়ার পানে সকলেই তাকায়। ইশাক মির্জা কিছু বলেন না। রানু মির্জাকে খাবার দিতে বলে। সাদাত টেবিল থেকে উঠে মায়ের কাছে যায়। শম্পা মির্জা কিচেনে দাঁড়িয়ে চোখের পানি ফেলছেন। সাদাত মায়ের কাছে গিয়ে তার চোখের পানি মুছে দিয়ে বলে, আম্মু তুমি তো এমন অবুঝ ছিলে না, তাহলে কেন এমন করছো? শম্পা মির্জা কান্না মাখা কণ্ঠে বলেন, সাদ বাবা তুমি এটাকে ডিভোর্স দিয়ে দে বাপ, তোকে এর থেকেও সুন্দর লাল টুকটুকে বউ এনে দিব। আমার ভাইয়ের মেয়ে রিয়াকে তোর সাথে বিয়ে দিব। রিয়ার মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার, লাখে অমন একটা মেয়ে পাওয়া যায়। এই মেয়ে তোর নখের যোগ্য না। তুই আমার কথাটা শোন বাবা, তোর জীবনটা এভাবে শেষ হতে দিস না সাদ। শম্পা মির্জার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে সাদাত হালকা হেসে বলে, আম্মু বিয়েটা যেভাবে হোক না কেন আমি এটা অস্বীকার করতে পারবো না। যার জন্য মেয়েটাকে বিয়ে করেছি সেটাই যদি, তার সম্মানটাই যদি রক্ষা করতে না পারি তাহলে বিয়ে আর কি করলাম? সবাইকে তো মেনে নিয়েছে, তুমিও মেনে নাও না, তাহলেই তো সব সমস্যা শেষ হয়ে যায়। আমি ইরাকে ডিভোর্স দিতে পারবো না। যে হাত আমি একবার ধরেছি সে হাত আমি ছাড়ছি না, মরার আগ পর্যন্ত সে হাত শক্ত করে ধরে রাখবো। জীবনে যত বাধাই আসুক না কেন সবটা ধৈর্য ধরে সহকারে মোকাবিলা করব। ছেলের কথায় বাকরুদ্ধ হয়ে যান শম্পা মির্জা। তিনি সাদাতের গালে থাপ্পড় মেরে দেন। থাপ্পড় মেরেই বলেন, মায়ের মুখে মুখে কথা বলছিস সাদ? এই দিন দেখার জন্য তোকে পেটে ধরেছিলাম, মায়ের সামান্য একটা কথা রাখতে পারলি না।
মায়ের হাতে থাপ্পড় খেয়ে আশ্চর্য হয়ে যায় সাদাত। যে মা তার গায়ে কখনো একটা ফুলের আঁচড় লাগতে দেয়নি, সে মা তাকে আজকে মারল নিজের পছন্দের মেয়েকে বিয়ে না করায়। আচ্ছা, পছন্দটাই কি মেয়ে নাকি? একটা মেয়ের সম্মান বাঁচানো আগে জরুরি, কোনটা? শম্পা মির্জার কিচেন থেকে নিজের রুমে চলে যায়। সাদাত খাবার টেবিলে গিয়ে কোনো রকমে খেয়ে রুমে চলে আসে সাথে ইরাকে নিয়ে। কালকে সাদাতের ছুটি শেষ, ফিরে যেতে হবে নিজের গন্তব্যে। কিন্তু যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলো সেরে যেতে হবে। কবে নাগাদ আবার ফিরবে সেটা বলা মুশকিল, সেজন্যই কাউকে কিছু না বলে বিকেলে বাসা থেকে বের হলো। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে তোকে রাখবো লুকিয়ে, লিখেছেন সনিয়া তাবাসসুম। এটা গল্পের প্রথম পর্ব। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।